Hello ladies and জামা pant, welcome to my video. ভিডিওটি শুরু করার আগে হেডফোন পরে আসো, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আজকে আমরা দেখতে চলেছি এমন সব লেওরা লোসন ভিডিও, যেটা দেখার পর তোমার হাসতে হাসতে পেটের ভাত হজম হয়ে যেতে পারে। সবার প্রথমে বলে রাখি, আমি কথা কম বলি, খিস্তি বেশি মারি। মিল্কশেক বানানো হচ্ছে, যে যে খাবে বাটি নিয়ে আসো। হেল্লার আমি তো খাবোই।
तो हे गाइस, आज मैं इस पैड का पकौड़ा बनाने वाला हूँ। तो इस पैकेट में पूरे सात पैड निकले और अभी इसका पकौड़ा बनाते हैं।
पेट का पकौड़ा? हे मादर जात क्या बोलता है?
有人，
चलो देखता है कि पेट का पकौड़ा बनाता है।
गाइस अभी ये बनने के लिए रेडी है।
पहला नशा पहला खुमार।
तो ये कुछ ऐसा बना और ये काफी क्रिस्पी है।
বোকাচোদা, তুই কোন গ্রহের প্রাণী? আজকে পেট কা পকোড়া, কালকে ঝাটকা পকোড়া বানিয়ে খেয়ে নিবি।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে।
কি বলো দিদি, কপি করছে?
তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না।
ঠিক বলেছে দিদি, ওর মতো ছাপরি কেউ হতে পারবে না, একদম ঠিক।
有人，
কি দেখছো কি দেখছো? দেখা হয়ে গেছে, এবার কাজ করবে যাও, ঠিক আছে?
কি লাউরার কাজ করবে তোমাকে দেখে? বারা এক গাদা ভুড়ি নিয়ে এসছে, আবার বলছে কি দেখছো কি দেখছো, এবার কি কাজ করো, লাউরা করবে। হ্যাঁ অথু।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
আরে গুরুদেবের ফটো যে, প্রণাম গুরুদেব। মজা তো আয়েগা। সাইজ জানো?
মোর পাতলা কোমরে মোর সেক্সি শরীরে, মোর পাতলা কোমরে মোর সেক্সি শরীরে নজর দিয়া পাগল হইল।
বুনুকে নিয়ে কথা না বলে পারলাম না। বুনুর বয়সটা অল্প হতে পারে, কিন্তু রিয়াকশনটা দেখেছো?
যারা বৌদি প্রেমে আসক্ত তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ বলো বলো, আমি বৌদি প্রেমে আসক্ত, বলো।
তাল গাছে লাল গামছা, তেঁতুল গাছে ভূত, এখনকার ডিজিটাল বৌদিদের বড় বড়।
বুঝতে পেরেছি, আর বলতে হবে না।
有人，
বলেন কি?
তার মানে বৌদি তোমারটাও মনে হচ্ছে।
হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো।
দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বড় বড়।
তো দেখো আমাদের কাছে কলা হয়েছে। তোমরা বাবার জন্মে কোনোদিনও কলা দেখেছো? এই দেখো কলা।
না, আমরা বাবার জন্মে কোনোদিন কলা দেখি নাই, প্রথম দেখছি কলা। ভাগ্যিস তুমি দেখালে, না হলে তো আমরা জীবনেও দেখতাম না। কাটোয়া জংশন নিয়ে একটা র্যাপ সং মনে হচ্ছে, হ্যাঁ তাই মনে হচ্ছে, চলো দেখি।
খতম।
এই র্যাপ সংটা যদি rap song king Honey Singh শোনে, ডাইরেক্ট স্ট্রোক করে মারা যাবে।
इश्क ने जला दिया, सब कुछ भुला दिया।
ভাই ভুলেও কিন্তু ডান্সার বিয়ে করতে যাইস না, তাহলে রান্না করতে গেলে, হাঁটতে গেলে, খাইতে গেলে, শুতে গেলে তোরে নিয়ে কাপাল ডান্স শুরু করবে, তোর জীবনটার পুরো লেওরা লোচন করা দেবে।
বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের ডেড বডি দাহ করতে যাওয়া হচ্ছে, সবাই আমরা একত্র হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এখানে তার শাশুড়ি মা মরে গেছে, সেটার ব্লগ হচ্ছে, চলো দেখি আমরা সবাই, গুরুত্বপূর্ণ ব্লগ।
আর আজকে আমি খুবই ব্যস্ত, কাউকে ভালোবাসা দিতে পারছি না, রিপ্লাইও করতে পারছি না।
আহারে, শাশুড়ি মা মারা গেছে, কাউরে ভালোবাসা দিতে পারতেছে না, আমাদের ভালোবাসা দিতে পারতেছে না।
খুব কষ্ট যে বলো।
প্লিজ আমায় ক্ষমা করবে বন্ধুরা, ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আমি আমার শাশুড়ি মার মৃত্যুর জন্য ব্যস্ততা আছি।
ওরে কাকা বোকাচু, সম্মানীয় কাকা, আপনি আমার থেকে অনেক বড় হন, তাই আমি তবা তবা তবা। আপনার শাশুড়ি মা মারা গেছে, তবা তবা, সেটা ব্লক করে ছাড়ার কি দরকার? না আমরা কি দেখতে চেয়েছি? ওনার আত্মা কি শান্তি পাবে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে যা যা করতে লাগে করে নিও। সোশ্যাল মিডিয়ায় কিছু উদ্গান্ডু ভেন্ডিদের নিয়ে কথা বলাই আমার কাজ। তো সবাই ভালো থেকো, লেওড়া টাটা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help.